Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের 6th semester GE Bengali থেকে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটা তোমরা দেখতেই পারছো, উপমা অলংকার। ঠিক আছে, এই যে উপমা অলংকার যে রয়েছে, এই উপমা অলংকারটা আসলে কি সেটা নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো। ঠিক আছে, তো চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো এখানে বলা হয়েছে উপমা অলংকার। উপমা অলংকারের সংজ্ঞাতে আমরা দেখব যে দেখো এখানে দেওয়া হয়েছে যে একটি মাত্র বাক্য যদি দুটি বৈসাদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য দেখানো হয় তখন তাকে বলা হয় উপমা অলংকার। ঠিক আছে, তখন তাকে আমরা কি বলবো? উপমা অলংকার। তো এখানে কি বলছে, মানে দুটা বৈসাদৃশ্য বস্তু, মানে দুটা ভিন্ন ভিন্ন বস্তু থাকবে, সেটার মধ্যে যদি সাদৃশ্য হয়, মানে জিনিসটা যদি মিল দেখানো হয়, তাহলে সেটাই চলে যাচ্ছে উপমা অলংকারের মধ্যে। ঠিক আছে, তো দেখো যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে, আমরা আরও ভালো করে বুঝতে পারবো। প্রথম উদাহরণে বলেছে যে আনিয়াছি ছুরি তীক্ষ্ণ দীপ্তি প্রভাত রশ্মি সম। এই যে শব্দটা, এই যে উদাহরণটা এখানে দিয়েছে, এখানে আমরা দেখব তীক্ষ্ণ দীপ্তি আর প্রভাত রশ্মি। দেখো এখানে বলেই দেওয়া হয়েছে যে এখানে দুটি বৈসাদৃশ্য বস্তু হচ্ছে ছুরি আর প্রভাত রশ্মি। ছুরি বলতে আমরা বুঝতেই পারছি, ছুরি হচ্ছে আমরা যেটা ব্যবহার করে থাকি কাটার জন্য, কোনো জিনিস কাটার জন্য, সেই ছুরিকে বোঝাচ্ছে। আর প্রভাত রশ্মি এটাও একটা ভিন্ন বস্তু। ঠিক আছে, আলোর কথা বলা হয়েছে, উজ্জ্বল আলো। তো এখানে এই দুটো জিনিসই কিন্তু ভিন্ন, কিন্তু আমরা কি দেখব তার মধ্যে যে ছুরি, এই ছুরিটা হচ্ছে উপমেয়। এখানে যে ছুরি আমরা দেখতে পাচ্ছি, এই ছুরিটা কি? এই ছুরিটা হচ্ছে উপমেয়। এখানে ছুরিটা উপমেয়। তারপরে কি বলা হচ্ছে? প্রভাত রশ্মি। ঠিক আছে, এই যে প্রভাত রশ্মি যে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায়, এই প্রভাত রশ্মিটা হচ্ছে উপমান। আবার বলছি আমি, এই ছুরিটা হচ্ছে উপমেয় আর এই প্রভাত রশ্মিটা হচ্ছে উপমান। আর এখানে আমরা এই দেখো বলা হয়েছে যে সাদৃশ্যবাচক শব্দ হচ্ছে হলো সম। এই সমটা কি একটা সাদৃশ্যবাচক শব্দ। দেখো এই লাইনটা আমরা কি দেখতে পাচ্ছি, বলেছে আনিয়াছে ছুরি তীক্ষ্ণ দীপ্তি প্রভাত রশ্মি সম। তো এখানে ছুরি একটা ভিন্ন জিনিস আর আলোক রশ্মি এটা একটা ভিন্ন জিনিস, কিন্তু দুটোকে কি করেছে, সমানভাবে মিলিয়েছে। মানে আলো যেরকম উজ্জ্বল, ছুরিটিকেও তেমনই উজ্জ্বল দেখাচ্ছে। সেই কারণে বলা হয়েছে এই যে তীক্ষ্ণ দীপ্তি আর প্রভাত রশ্মি দুটো মিলে গিয়ে সমান করে দেওয়া হয়েছে এই লাইনটার মধ্যে। তো এইটাই ছিল উপমা অলঙ্কারের উদাহরণ। ঠিক আছে, তো তারপরে দেখো আরও কয়েকটা উদাহরণ দিয়েছে, পরের স্লাইডে আমরা যাই। বলা হয়েছে যে দেখো এখানে আরেকটা উদাহরণ দেখলে ভালো ভালো করে আরও আমরা বুঝতে পারবো। দেখো বলেছে যে বুদ্ধের করণ আঁখি দুটি সন্ধ্যা তারা সম রহে ফুটি। এখানে আমরা দেখব উপমেয় হচ্ছে হলো আঁখি, এই আঁখিটা হচ্ছে উপমেয়। ঠিক আছে, এটা হচ্ছে উপমেয়।
আর সন্ধ্যা তারা, এখানে যে লাইনটা আছে সন্ধ্যা তারা, এটা হচ্ছে উপমান। এই দুটা কি ভিন্ন শব্দ। এই লাইনটা কি বলছে? বুধের করুণ আঁখি, মানে বুদ্ধের যে করুণ আঁখি যে রয়েছে, মানে তার চোখ সন্ধ্যা তারা যেরকম উজ্জ্বল করে, জল জল করে, সেরকম যেন তার চোখ উজ্জ্বল করছে। তো দুটো ভিন্ন ভিন্ন জিনিস এখানে বলেছে যে আঁখি এটা হচ্ছে উপমেয়, এটা ভিন্ন জিনিস বলতে চোখ, আর সন্ধ্যা তারা এটা হচ্ছে একটা তারা যেটা আকাশে জল জল করে। তো এই যে দুটো জিনিসকে কি করছে শব্দটা, এই বাক্যটাই কিন্তু মিলে দিচ্ছে। তো এই যে সাদৃশ্য দেখানো হচ্ছে, এটাই হচ্ছে উপমা অলংকার, ঠিক আছে। দেখো তারপরে আরেকটা উদাহরণ এখানে বলে দিয়েছে, এখানে আরেকটা উদাহরণে দিয়েছে, আরো ভালো করে আমরা বুঝতে পারবো। দেখো বলেছে জনগণে যারা ঝোঁক সম শোকে শোষে তাকে মহাজনে কয়, ঠিক আছে। মানে জনগণকে যারা ঝোঁক সম শোষে, মানে জনগণকে যারা শোষণ করে তাদেরকে কি বলা হয়? মহাজন। এখানে দেখো বলেছে দুটি বৃষাদৃশ্য প্রাণী, একটা হচ্ছে জোঁক। জোঁক বলতে কাকে বোঝানো হয়? যে জোঁক হচ্ছে একটা প্রাণী যে হচ্ছে হলো রক্ত চুষে আর কি, মানুষের শরীর থেকে রক্ত চুষে খায়, সেটা হচ্ছে তাদের খাদ্য। তো এখানে মানুষের সঙ্গে জোঁকের তুলনা করা হচ্ছে। বলছে মহাজন যারা আছে তারা কি করে, কাদেরকে মহাজন বলে? যারা জোঁকের মতন মানুষকে শুষে খায় তাদেরকে কিন্তু মহাজন বলে। এই যে দুটো প্রাণী, মানুষ আর জোঁক কিন্তু ভিন্ন প্রাণী, কিন্তু দুটোর মধ্যে কি করা হলো? মিল তৈরি করে দেওয়া হলো, সাদৃশ্য মানে মিলিয়ে দিল, সেটাই কিন্তু উপমা অলঙ্কারের উদাহরণ, ঠিক আছে। তো সেটাই বলেছে এখানে। দেখো এখানে দুটি বৃষাদৃশ্য প্রাণী, একটা হচ্ছে জোঁক, এটা একটা আলাদা প্রাণী, আর আরেকটা যে হচ্ছে মহাজন, এটা হচ্ছে মানুষকে বলছে। দুটি বৃষাদৃশ্য প্রাণী মহাজন আর জোঁক, তার মধ্যে মহাজন হচ্ছে হলো উপমেয়, ঠিক আছে, আর জোঁক হচ্ছে হলো উপমান। আর শোষে সাধারণ ধর্ম, ঠিক আছে, এই যে শোষণ করছে যে, এটাকে বলা হচ্ছে সাধারণ ধর্ম। তো এই যে সমসাদৃশ্যবাচক শব্দ, সুতরাং এটি একটি উপমা অলঙ্কার। এই যে দুটাকে কি করা হলো, সাদৃশ্যবাচক শব্দতে তৈরি করা হলো, এটাই ছিল উপমা অলঙ্কারের সংজ্ঞা। তো আজকের উপমা অলঙ্কার নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আমি তোমাদেরকে আরেকটু আলোচনাটি আমি এখানে শেষ করছি। আর তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে রাখছি, বোর্ডে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। আর তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.